জামশেদপুরে আন্তর্জাতিক সাহিত্য সংস্থা সুবর্ণরেখা নন্দিনীর পক্ষ থেকে Meghutsav বার্ষিক প্রতিযোগিতার আয়োজন telco সঙ্গীত সমাজ প্রেক্ষাগৃহে করা হয়। সংস্থার সভাপতি ডক্টর মীনা মুখার্জি জানালেন, প্রতিযোগিতায় অঙ্কন, hindi ও বাংলা আবৃত্তি, গান ও নাচে প্রায় 700 বাচ্চারা অংশগ্রহণ করে। সুবর্ণরেখা নন্দিনীর নিশা রামিন, সুজাতা ঘোষ, কৃষ্ণা সাহু, মালা ভট্টাচার্য, সরস্বতী দাস, রুমা মুখার্জি, শিবদাস মুখার্জি, রাজেন্দ্র প্রসাদ সাহু, কেশব ব্যানার্জি, মিথিলেশ ঘোষ, দুর্গাদাস মুখার্জি সহ অন্যান্যদের সহযোগিতায় এই প্রতিযোগিতা সাফল্যমণ্ডিত হয়েছে।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো বলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, যখন হব বাবার মতো করে।
गर्दन पर किसका पाप वीर तुम ढोते हो, गर्दन पर किसका पाप वीर तुम ढोते हो, शोणित कर तुम किसका कलंक धोते हो, शोणित कर तुम किसका कलंक धोते हो। उनका जिनमें कारुण्य असीम तरल था, तारुण्य ताप था नहीं ना रंच गरल था। सस्ती सुकीर्ति पाकर जो भूल गए थे, निर्वीर्य कल्पनाओं में जो भूल गए थे।
ढले, जहाँ गम भी ना हो, आंसू भी ना हो, बस प्यार ही प्यार बने, एक ऐसे गगन के तले।
इंसाफ की डगर पे बच्चों दिखाओ चल के, ये देश है तुम्हारा, नेता तुम्हीं को बसते। इंसाफ की डगर पे बच्चों दिखाओ चल के, ये देश है तुम्हारा, नेता तुम्हीं को बसते।
ভীগ जाने दो, পাতা ঝরা বৃষ্টি বলো কেন এনেছো, পাতা ঝরা বৃষ্টি বলো কেন এনেছো, पलटों का है जिस्म जानो भीग जाने दो। यहाँ हर पलक पलक पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग, धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है, नगरी सुनहरी भला समंदर है, सजीला देश रंगीला रंगीला देश मेरा रंगीला। মেঘের পালক চাঁদের মতো কাগজের খেয়ে ভাসছে, বুক থুক বুক চাঁদ পাড়া চিনে কোথা থেকে আসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পাথর পাথরে বর্ষা, কাক ভেজা মন চাঁদ থই থই রাতে হলো ফর্সা। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মন চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। মেঘের সঙ্গীতে উড়ে চলে দিক দিগন্তের পারে, নিঃসীম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীতে। রিমিঝিম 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 রিমিঝিম।
নমস্কার, আমি ডক্টর মীনা মুখার্জি, subarnarekhanandini এক আন্তর্জাতিক সাহিত্য সংগঠন, তার আমি সভাপতি। আজ আমাদের বার্ষিক প্রতিযোগিতার প্রথম পর্ব মেঘ উৎসব। মেঘ উৎসবের প্রথম পর্বে আমাদের প্রতিযোগিতার আয়োজন করা হয়। এখানে তো বাচ্চারা আর বেসিক্যালি আমরা নানান এনজিও থেকে বাচ্চাদের নিয়ে আসি, আর যারা গভর্নমেন্ট কলেজ স্কুলে পড়ে তারা তো কোনো দিন প্ল্যাটফর্ম পায় না, তাই তাদের একটা প্ল্যাটফর্মে আনার জন্য আমাদের এই প্রয়াস। তো আজ মনে হয় আমার drawing য়ে 200-র উপর ছাত্রছাত্রী ছিল, আর এখন আমাদের কবিতা বাংলা আর hindi দুটো বিভাগেই ছিল, তাও 100-র উপর। আমার খুবই ভালো লাগছে যে গানে প্রায় 200 আর নাচে প্রায় 200, 200 কি 250 নাচে, সব থেকে বেশি নাচে। তো আনন্দ হচ্ছে, এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। সাহিত্যের প্রতি অভিরুচি জামশেদপুরের অনেক সংগঠনই চালিয়ে যাচ্ছে, আমরা খুবই কৃতজ্ঞ তাদের কাছে। আমরা এইভাবে প্রতি বছরই করে থাকি। আমাদের দ্বিতীয় পর্বে হবে সাংস্কৃতিক কার্যক্রম, তো সেটা হচ্ছে 15 তারিখে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের এই যে বাচ্চাদের প্রতিভাগুলোকে বাইরে বের করে নিয়ে আসছি, এটাতে আমাদের নিজেদের, আমার সদস্যদের খুবই আনন্দ হয়। তারা প্রত্যেকে সকাল থেকে নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে। আর আমাদের সহযোগিতা করছেন সঙ্গীত সমাজ telco.